হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? The cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। সামনেই রথযাত্রা, তাই আমি রথের স্পেশাল একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আজ। জগন্নাথ দেবের 56 ভোগের একটা ভোগ হলো এই চিঁড়ে কদম্ব। এটা বানানোর জন্য প্রথমে আমি 500 ml মতো দুধ নিয়ে নিয়েছি। তারপর দুধটা আমি ফুটিয়ে ওইটা থেকে ছানা তৈরি করে নেব। তো দুধটা প্রথমে বসিয়ে দিলাম। দেখো দুধটা এবার ফুটতে শুরু করেছে। এবার এতে অল্প অল্প করে দই দিয়ে আমি এটা ছানা বানিয়ে নিচ্ছি। তোমরা চাইলে লেবু দিয়ে বা ভিনিগার দিয়েও ছানাটা করে নিতে পারো। এই যে দেখো দুধটা এবার ফেটে গেছে। এবার গ্যাসটা আমি বন্ধ করে দেবো। তারপর এটা একটা ছাঁকনিতে ঢেলে জলটা ছেঁকে পুরো জলটা ঝরিয়ে নেব। খুব ভালো করে জলটা চেপে ঝরিয়ে নেব। এই যে দেখো কাপড়ের মধ্যে পরিষ্কার একটা সাদা কাপড় নিয়েছি, তার মধ্যে ছানাটা খুব ভালো করে জলটা ঝরিয়ে নিলাম। এবার আমি একটা প্যানে 2 কাপ চিঁড়ে নিয়েছি। এটা মোটা চিঁড়েটা নিয়ে আমি এটা একটু গরম করে নেব, ভাজবো না, জাস্ট একটু গরম করে নেবো, তাহলে এটা পাউডার বানাতে সুবিধা হবে সেই জন্য। এটা দেখো হয়ে গেছে গরম। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এই যে দেখো, এবার এটা আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। যেহেতু চিঁড়েটা ধোয়া যাবে না, তাই এটা খুব ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছিলাম, একটা কাপড়ে ভালো করে মুছে দিয়েছিলাম। এবার আমি এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা মিক্সির জারে ঢেলে নেব, নিয়ে এটার একটা পাউডার বানিয়ে নেব। খুব স্মুথ পাউডার বানানোর দরকার নাই, জাস্ট দুবার ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। আর এদিকে আমি একটা বাটিতে ওই যে ছানাটা জলটা ঝরিয়ে রেখেছিলাম সেই ছানাটা নিয়ে নেব। নিয়ে এটাকে হাতে করে খুব সুন্দর করে ম্যাশ করে নেব। এই যে দেখো এটা হাতে করে খুব ভালো করে ঝরঝরে করে নেব। এই যে এরকম করেছি, দেখো বেশ ঝরঝরে হয়ে গেছে। এবার এর মধ্যে ওই চিঁড়েটা পাউডার করে নিয়েছি, সেই চিঁড়েটাও এবার এর মধ্যে ঢেলে দেব।
আর এতে দিয়ে দেবো হাফ বাটি মতো গুড়। এটা গুড় দিয়েই আমি করছি, তোমরা চাইলে চিনি পাউডার করে নিয়ে সেটাও দিতে পারো। এবার এটা আমি খুব ভালো করে আবার মাখিয়ে নিলাম ছানা, চিঁড়ে আর গুড়টা। তারপর এর মধ্যে আমি 2 চামচ পাউডার দুধ দিয়ে দেবো, মিল্ক পাউডার। মিল্ক পাউডার আমার বাড়িতে ছিল তাই আমি দিলাম। তোমরা কিন্তু মিল্ক পাউডারের জায়গায় এখানে নারকেল পাউডারও দিতে পারো। শুকনো নারকেলের যে পাউডারটা আসে ওইটা দিলেও কিন্তু বেশ ভালো টেস্ট হয়, সেখানে নারকেলের ফ্লেভার চলে আসে। এবার এখানে দুধটা একটু মিক্স করে নিব। তারপর আমি এতে 2 চামচ কনডেন্স মিল্ক দিয়ে দেবো। এই কনডেন্স মিল্কটাও আমি ঘরেই বানিয়েছিলাম, এর রেসিপিটা আমি তোমাদের ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, লিঙ্কটা তোমরা দেখে নিও। আর এই কনডেন্স মিল্কের জায়গায় কিন্তু তোমরা একটু দুধের রাবড়ি বানিয়েও দিতে পারো। এবার এটাও আমি খুব ভালো করে মিক্স করে নেব। এবার হাতের সাহায্যে এটাকে খুব সুন্দর করে কিন্তু মাখিয়ে নিতে হবে, পুরোটা ওপর নিচ যেন খুব সুন্দরভাবে মাখানো হয়। এই যে দেখো, এটা আমি খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার এখানে আমি একটু ড্রাই ফ্রুট দিয়ে দিলাম, কাজু কিশমিশ আর বাদাম দিয়ে এটাও আমি খুব ভালো করে মাখিয়ে নেব। ব্যাস, এবার আমি হাতটা সুন্দর করে পরিষ্কার করে নেব, ধুয়ে নেব। হাতে যেগুলো লেগে আছে সেগুলো খুব ভালো করে ঝরিয়ে নেব। ঝরিয়ে হাতটা ধুয়ে মুছে তারপর হাতে আমি একটু ঘি লাগিয়ে নেব। এই যে দেখো, এইভাবে হাতে তালুতে ভালো করে ঘি লাগিয়ে নিয়ে এবার আমি এগুলোকে লাড্ডুর আকার দিয়ে বানিয়ে নেব।
বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের পছন্দ হয় তাহলে একটা লাইক করে দিও, আর ফ্যামিলি আর ফ্রেন্ডসের সঙ্গে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দিও। আর যারা রোজ আমার রেসিপিগুলো দেখো, লাইক করো, কমেন্ট করো, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের এই কমেন্টের জন্যেই আমার রোজ রোজ নতুন নতুন রেসিপি আপলোড করার উৎসাহ পাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আমার রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। এই যে দেখো, এই লাড্ডুগুলো আমার সব পুরো বানানো হয়ে গেছে। কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।
এই যে দেখো, খুব সুন্দর হয়েছে, তাই না? আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, আর ধৈর্য ধরে আমার রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাই।